ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের সাথে যে ক্লাসটা করব সেটা হলো তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ। এখানে তোমাদের যে পোশাক সম্পর্কে চ্যাপ্টারটা আছে, আজকে আমরা সেই পোশাক সম্পর্কে চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর পড়ব। তো চলো সবাই বোর্ডের দিকে দেখো। এখানে দেখতেই পাচ্ছ কিছু প্রশ্ন উত্তর এখানে লেখা আছে, যেমন খেলোয়াড়ের পোশাককে কি বলে? খেলোয়াড়ের পোশাককে বলে জার্সি। গোলকিপারের জার্সি আলাদা হয় কেন? ফুটবল খেলায় একমাত্র গোলকিপারই নিজের হাতে বল ধরতে পারে, তাই আলাদা করে গোলকিপারকে যাতে চেনা যায় সেই কারণেই জার্সির রং কিন্তু আলাদা হয়। স্কুলে ছাত্রছাত্রীদের পোশাককে কি বলে? এটা আমরা প্রত্যেকেই জানি। স্কুলে ছাত্রছাত্রীদের পোশাককে বলে ইউনিফর্ম। ডাক্তারদের পোশাককে কি বলে? ডাক্তারদের পোশাককে বলে অ্যাপ্রন। এখন চলে আসছি আমরা পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে হাসপাতালে নার্সদের পোশাক কেমন? হাসপাতালে গেলে তো আমরা নার্সদের আলাদাভাবেই চিনতে পারি, তো কিভাবে চিনতে পারি? তাদের এই পোশাকের জন্যই। তো তাদের পোশাকের রং কেমন থাকে? ধবধবে সাদা শাড়ি। ছ নম্বর প্রশ্ন, পুলিশের পোশাকের রং কি? তোমরা সকলেই পুলিশ দেখেছো। পুলিশের পোশাকের পুলিশের পোশাকের রং হলো খাকি। সাত নম্বর প্রশ্ন, শীতকালে আমরা কেমন পোশাক পরি? শীতকালে আমরা সোয়েটার, টুপি ইত্যাদি গরম জামা কাপড় পরি, যেগুলো হলো উল দিয়ে তৈরি। গরমকালে আমরা কেমন পোশাক পরি? গরমকালে আমরা গরমের হাত থেকে বাঁচার জন্য পাতলা সুতির পোশাক পরি। এরপরে চলে আসছি ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্ন হলো সিনথেটিক উল আমরা কোথা থেকে পাই? সিনথেটিক উল আমরা খনিজ তেল থেকে পাই। দশ নম্বর প্রশ্ন, বর্ষাকালে যে আমরা বর্ষাতি পরি তা কি দিয়ে তৈরি? তা সিনথেটিক দিয়েই তৈরি। এগারো নম্বর প্রশ্ন, বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরি কেন? তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং কাচলেও কোঁচকায় না, সেই কারণেই কিন্তু আমরা বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরি। তোমরা তোমাদের প্রয়োজন মতন প্রশ্ন উত্তরগুলো কিন্তু খাতায় লিখে নিতে পারো। আমাদের পরিবেশ পৃষ্ঠা একান্ন থেকে পঞ্চান্নর মধ্যে এই প্রশ্ন উত্তরগুলো লেখা আছে, তোমরা তোমাদের প্রয়োজন মতন খাতায় লিখে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে পৃষ্ঠা একান্ন রংবাহারি পোশাক, এখান থেকে তোমাদের পৃষ্ঠা পঞ্চান্ন ঋতু বদল পোশাক বদল, এতদূর পর্যন্ত প্রশ্ন উত্তর আজকে লেখালাম। ভিডিওটা ভালো লাগলে বা ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে বেল আইকনটা প্রেস করে দিও যাতে পরবর্তী ক্লাসগুলো তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নতুন ক্লাসে।